আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে একটি ভিডিও নিয়ে আসছি, বিশেষ করে মালয়েশিয়ায় যে সকল প্রবাসীরা আছেন, বৈধ এবং অবৈধ, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। মালয়েশিয়ার সরকার একটি ঘোষণা দিচ্ছে, বিদেশি যে সকল কর্মীরা আছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওতে আমি বিষয়বস্তু আলোচনা করব যে সকল অবৈধ প্রবাসীরা আছেন, যারা দেশে যেতে চাচ্ছেন, যারা মালয়েশিয়া থাকতে চাচ্ছেন না, তাদের বর্তমান করণীয় এবং যেহেতু আগামী ডিসেম্বরের এক মাস সময়সীমা আছে, এক্ষেত্রে আপনার কি কি করণীয় এ বিষয়ে আলোচনা করব। আপনাদের ভিসা, পারমিট এবং এনআইডি কার্ড সম্পর্কে যে অনেকে অনেক প্রশ্ন করেছেন সে সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মূল বিষয়ে যাওয়ার আগে যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, বর্তমানে মালয়েশিয়ায় যে সকল বিদেশি কর্মী আছে তাদের জন্য যেই সুযোগ সুবিধা দিচ্ছে মালয়েশিয়ার সরকার, সে বিষয়ে প্রথমত হচ্ছে মালয়েশিয়া বর্তমানে যে সকল অবৈধ প্রবাসীরা আছেন, যাদের পূর্বে যেহেতু পারমিট দেওয়া হয়েছিল RTK 2.0, সেখানে যারা বৈধ হতে পারেননি, যারা প্রতারিত হয়েছেন বা যারা পারমিটের জন্য অনেক টাকা পয়সা খরচ করেও পারমিট পাননি, যারা মালয়েশিয়া থাকতে চাচ্ছেন না, চলে যাবেন দেশে, আপনাদের জন্য যে সুযোগটি দেওয়া হয়েছে মালয়েশিয়া সরকার পক্ষ থেকে আগামী ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত এই সময়সীমা আছে।
তো এই ল্যাপটপটি হচ্ছে মডেল হচ্ছে Dell Latitude E7450, Core i5 এবং 8 GB RAM, 256 GB SSD card. এটা হচ্ছে 5 জেনারেশনের এবং এটার স্ক্রিন যে সাইজটা আছে, স্ক্রিন সাইজটা আপনার এটা 14 ইঞ্চি স্ক্রিন সাইজ আছে। আচ্ছা, রাতে যারা কাজ করতে চাচ্ছেন, এখানে কিবোর্ডে যে ব্যাকলাইটগুলো আছে, এলইডি যে লাইটগুলো আছে, আপনি এখানে সম্পূর্ণ দেখতে পাবেন, যে বর্ণগুলো আছে আপনি দেখতে পারবেন। আপনারা এখন আপডেটেড যে উইন্ডোজ 11 প্রো আছে, এটা সম্পূর্ণ আপডেট করা লাইসেন্সকৃত। আপনি যদি আমার নাম বলেন ahrahim এবং স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কল করে আমার নাম বলবেন, এটাকে আপনাকে দিবে 599 রিঙ্গিতে, মাত্র 599 রিঙ্গিতে। চার্জ অ্যাডাপ্টার পাচ্ছেন, মাউস এবং পাচ্ছেন সাথে একটি মাউস প্যাড, সাথে পাচ্ছেন একটি ব্যাগ। আপনি এটা ক্যাশ অ্যান্ড ডেলিভারি, মালয়েশিয়া যে যেখানে আছেন না কেন, দূর দূরান্তে, জোহর পেনাং, মালাক্কা, পাহাং, যে যেখানে থাকেন না কেন, ক্যাশ অ্যান্ড ডেলিভারি।
তো এই 31শে ডিসেম্বরের মধ্যে আপনাদেরকে দেশ ত্যাগ করতে হবে, অর্থাৎ এই মালয়েশিয়া যারা থাকতে চাচ্ছেন না তাদেরকে মালয়েশিয়া ত্যাগ করতে হবে। অন্যথায় যদি কোনো প্রবাসী, অবৈধ প্রবাসী আনাচে কানাচে বা দেশে না গিয়ে যদি এখানে স্বইচ্ছা থাকেন, তো পরবর্তীতে মালয়েশিয়া সরকার চিরুনি অভিযান দিবে ইমিগ্রেশনের মাধ্যমে। ইমিগ্রেশন অভিযান যেই অব্যাহত আছে এবং আগামীতেও আরও বেশি কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তো মালয়েশিয়ার যে সকল অবৈধ প্রবাসীরা আছেন, আপনারা যদি দেশে যেতে চান, এখন বর্তমানে যেহেতু শেষ সময়, আর মাত্র এক মাস সময় আছে, অর্থাৎ 2024 সালের 31শে ডিসেম্বর, এই সময়সীমার মধ্যে যদি কেউ দেশে যেতে চান, আপনারা অতি সত্বর অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। এখন বর্তমানে আজকেও আমি অ্যাপয়েন্টমেন্ট অপশনে গিয়ে দেখলাম কোনো জায়গায় খালি নেই। কুয়ালালামপুর, সেলাঙ্গর এগুলোতে কোনো ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্টের খালি নেই, সব ফিল আপ হয়ে গেছে। তো কোনো প্রবাসী যদি দেশে যেতে চান, আপনাদের এখন করণীয় হচ্ছে মালয়েশিয়ার অন্যান্য যে রাজ্য বা প্রদেশ আছে, অর্থাৎ তেরেঙ্গানু, কুয়ান্তান, পেনাং, মালাক্কা, জোহরবারু এবং পার্লিস, কেডা, তো পেরাক, এগুলোতে আপনারা ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য সার্চ করে দেখতে পারেন। যেখানে খালি আছে সেখান থেকে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে যদি আপনার যাওয়ার ইচ্ছা থাকে। তো বর্তমানে কিন্তু অনেক আমাদের কিছু প্রবাসী আছে, অনেকে হেল্প করে থাকে, কিছু টাকার বিনিময়ে তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে, যেখান থেকে হোক তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবে। তো যাই হোক, কন্ট্যাক্ট অনেকে এরকম কাজকর্ম করে। তো আপনি যদি ইচ্ছা করেন আপনি নিজে নিজে নিতে পারবেন। এটা আপনি মালয়েশিয়ার যে ইমিগ্রেশন ওয়েব পেজ আছে সেখানে আপনি STO 2.0 একটি লিঙ্ক আছে, সেখানে অর্থাৎ আপনি যদি ইমিগ্রেশন ওয়েবসাইটে না যান, আপনি আপনার ব্যবহৃত হ্যান্ডফোনে গুগল ক্রোম ব্রাউজার ওপেনটি করবেন, ওখানে লিখবেন আপনি STO 2.0, লিখলে আপনার একটি পেজ চলে আসবে। এখানে আপনার লেখা আছে বুক অ্যাপয়েন্টমেন্ট। এই বুক অ্যাপয়েন্টমেন্টে আপনি ইন করবেন। ইন করার পর ওখানে আপনার প্রথমত আপনি কিসের জন্য যাবেন সেটা আপনি টাইপ করবেন এবং আপনার নাম, আপনার পাসপোর্ট নাম্বার সঠিক দেওয়ার পরে আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আপনার যেই কোন ইমিগ্রেশন থেকে নিতে চাচ্ছেন, কোন শাখা থেকে মানে ব্রাঞ্চ থাকবে, কোন ব্রাঞ্চ থেকে কয়টা থেকে কয়টা, কোন তারিখে যাবেন, এগুলো আপনার একটা ফর্ম আসবে, সেটা আপনি নিজে নিজে করতে পারবেন। তো এই সম্পর্কে কিন্তু পূর্ব আমার দেওয়া ভিডিও ছিল, আপনি নিজে নিজে করতে পারেন। তো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনি কোন তারিখে যাবেন সেই ডেট অনুসারে আপনাকে বিমান টিকিট কিনতে হবে। তো যাদের মূল পাসপোর্ট সাথে আছে তারা মূল পাসপোর্ট মেয়াদ থাকতে হবে, মূল পাসপোর্ট সাথে নিয়ে যাবেন। যদি কারো মূল পাসপোর্ট সাথে না থাকে তাহলে ফটোকপি এবং আপনার যে বাংলাদেশ হাই কমিশন থেকে একটি ট্রাভেল পাস দেওয়া হয় সেটি সাথে করে নিয়ে যেতে হবে এবং সাথে টিকিট। তো এগুলো নিয়ে যাওয়ার পরে আপনাকে 500 রিঙ্গিত জরিমানা, এটা কিন্তু আপনার ক্যাশ পেমেন্ট হয় না, সাধারণত এটা আপনাকে কার্ড পেমেন্ট করতে হবে। তো ক্যাশ সাধারণত গ্রান্টেড নয়। তো এভাবে আপনি কিন্তু যে প্রদেশ থেকে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে চান আপনি আগে দেখবেন সার্চ করে কোথায় খালি আছে। তো যাদের যাওয়ার ইচ্ছা আছে তারা অতি সত্বর আপনারা এই কাজগুলো করুন, অন্যথায় আপনার লাস্ট মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হবে এবং টিকিট না পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই হচ্ছে আপনাদের অবৈধ প্রবাসীদের যে সুযোগ দেওয়া হয়েছে লাস্ট সময়সীমা, আপনারা অতি দ্রুত দেশে যাওয়ার জন্য যে পদক্ষেপ নিতে চাচ্ছেন সেগুলো করে ফেলুন। আর একটি বিষয় হচ্ছে মালয়েশিয়া সরকার বর্তমানে বিদেশি কর্মীদের জন্য, অর্থাৎ যারা বৈধ আছে তাদের জন্য যেই সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, আগে যেহেতু বিভিন্ন যে পেট্রোল পাম্প মানে তেলের যেই পাম্পগুলো আছে এখানে হয়তো বিদেশিদের বা বিদেশি কর্মী যারা ছিল তাদের কাজের কোনো পারমিশন ছিল না, দোকানে বা ক্যাফে বা কেশিয়ারে, এরকম কোনো পারমিশন ছিল না। তো বর্তমানে মালয়েশিয়ার সরকার যে সুযোগটি দিচ্ছে বিদেশি কর্মীদের ক্ষেত্রে, এখন থেকে মালয়েশিয়া বিদেশি কর্মীরা পেট্রোল পাম্পের দোকানে বা শপে বা ক্যাফে কাজ করতে পারবে, এই পারমিশন দেওয়া হয়েছে। তবে এক্ষেত্রে আগে যেহেতু এজেন্টরা এই কাজগুলো কন্ট্রোল করতো, এজেন্টরা এক স্থান থেকে অন্য স্থানে বা তারা রদবদল করতে পারতো, এটা কিন্তু আর এখন এজেন্ট করতে পারবে না। এটা সম্পূর্ণ এখন পেট্রোলের যে মালিক বা পেট্রোল কোম্পানির যেই কোম্পানির মালিক, তারা এটা এখন নিয়ন্ত্রণ করতে পারবে। তবে কোটার জন্য কোনো বিদেশি কর্মী আবেদন করতে পারবে না, এটা শুধুমাত্র যেখানে খালি আছে এবং যে পেট্রোলের কোম্পানি, এটা তারাই শুধু কন্ট্রোল করতে পারবে। এ বিষয়ে কিন্তু বিস্তারিত তারা তথ্য দিয়েছে। তো আমাদের যেহেতু অনেক প্রবাসীরাই বিভিন্ন পেট্রোল পাম্পে কাজকর্ম করেন, তেলের পাম্পে কাজকর্ম করেন, এখন আপনাদের হয়তো আর সেই ভয়ভীতিটা থাকবে না, আগে যেহেতু একটা ভয়ভীতি ছিল। তবে একটা কথা অবশ্যই মনে রাখবেন, পেট্রোল পাম্পে কাজ করার জন্য আপনাকে অবশ্যই সার্ভিস সেক্টর বিষয় হতে হবে। সার্ভিস সেক্টর বিষয় যদি আপনার না হয় তাহলে কিন্তু আপনি পেট্রোল পাম্পে কাজ করতে পারবেন না। অনেকেই আছে আপনার কনস্ট্রাকশন ভিসা, ফ্যাক্টরি ভিসা বা এগ্রিকালচার বা প্লান্টেশন ভিসা নিয়ে কাজকর্ম করতে চাচ্ছেন বা অফার করতে চাচ্ছেন যে বিষয় হবে কিনা। আসলে পেট্রোল পাম্পে কাজ করতে হলে এগ্রিমেন্ট অনুযায়ী আপনার সার্ভিস সেক্টর ভিসা থাকতে হবে। আপনি যখন যার আন্ডারে ঢুকবেন সে কী কাজ করাবে, কোন কাজ করাবে, এটা সেই কোম্পানির উপর ডিপেন্ড করে। এখন আপনি বলতে চাচ্ছেন যে আপনি এই কাজ করবেন ওই কাজ করবেন না, সেটা হবে না। এটা আপনার কোম্পানি নির্ধারণ করবে যে আপনি কী কাজ করবেন এবং কোন কাজে আপনাকে মানানসই হয়, কী কাজ করার জন্য আপনি প্রস্তুত আছেন, সেটা তারা দেখবে। দেখার পরে আপনাকে সেই কাজে তারা নিয়োগ করবে। তো এটা কিন্তু একটা ভালো পদক্ষেপ, কারণ যেহেতু মালয়েশিয়ার সরকার আস্তে আস্তে এখন প্রবাসীদের প্রতি একটা যে আশ্বাস, যে প্রবাসীদের উপর যে একটা আস্থা দিচ্ছে, সেটা কিন্তু আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আশা করি এখন আমাদের জন্য, আমরা যারা প্রবাসীরা আছি তাদের জন্য কিন্তু এটা একটা ভালো সুখবর। তো আজকে এই ভিডিওতে আরেকটি বিষয় বলি, অনেকে আমার ভিডিও নিচে কমেন্ট করে থাকেন ভাই এনআইডি, জন্ম নিবন্ধন, বেশ কিছু এরকম হাজার হাজার কমেন্টগুলো আসে, একই কথা বারবার বলি আমি ভিডিওতে, তারপর আপনার ভিডিও সম্পূর্ণ না দেখে আপনারা কমেন্ট করে থাকেন। আমি বলছি আপনার এমআরপি পাসপোর্টের সাথে মিল রেখে এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন মিল থাকতে হবে। অনেকে বলতেছেন যে ভাই এমআরপি পাসপোর্টে আমার নাম্বার আছে, জন্ম নিবন্ধনের নাম্বার অন্য, এটা কি হবে? নাম্বার মানে ফোন নাম্বার, অথবা আপনার যে এনআইডি কার্ডে যে ফোন নাম্বার, এগুলো অমিল থাকলেই হবে কিনা, বা আপনার মায়ের নাম ভুল আছে এমআরপির সাথে এনআইডির সাথে মায়ের নাম মিল নেই, তো এরকম নানান কিছু টুকিটাকি সমস্যা থাকে। বাবার নাম, মায়ের নাম, ঠিকানা সাধারণত যদি একটু পরিবর্তন হয়, একটু সামান্য পরিবর্তন হয়, এক্ষেত্রে কিন্তু আপনার এই পাসপোর্টের সমস্যা হবে না। এই বিষয়টি নজর দিবেন, সেটা হচ্ছে মেন, আপনার এমআরপি পাসপোর্টের সাথে আপনার নামের বানান এবং জন্ম নিবন্ধন অথবা এনআইডির সাথে নামের বানান ঠিক আছে কিনা, এগুলো আপনি মেন দেখবেন, এবং বয়স ঠিক আছে কিনা, এগুলো দেখলেই আপনি যদি সবকিছু ঠিকঠাক থাকে আপনি এই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে বর্তমানে কিন্তু একটা হুজুগ পড়ে গেছে, যেহেতু এমআরপি পাসপোর্ট স্থগিত ঘোষণা করা হয়েছে, অনেকে এখন কিন্তু যাদের ভিসার মেয়াদ আছে বা যাদের পাসপোর্টের মেয়াদ আছে, এমআরপি পাসপোর্টের 2 বছর 3 বছর এখনো অনেকেরই মেয়াদ আছে, তারাও কিন্তু এখন এমআরপি পাসপোর্ট স্টক করে, তারাও কিন্তু এখন এমআরপি পাসপোর্ট কনভার্ট করে ই পাসপোর্ট করার জন্য ইএসকেএল অফিসে ভিড় জমাচ্ছেন। তবে আমি এখন মনে করি যাদের খুব প্রয়োজন, যাদের এমআরপি পাসপোর্টের মেয়াদ নেই, ভিসার মেয়াদ কম, শুধু তারাই এখন ইএসকেএল অফিসে যান। যাদের 2 বছর বা 3 বছর মেয়াদ আছে বা 4 বছর মেয়াদ আছে এমআরপি পাসপোর্টের, তাদের এখন ই পাসপোর্ট করার প্রয়োজন নেই। কারণ আপনার তো ভিসা রানিং আছে, আপনার এমআরপি পাসপোর্টের মেয়াদ আছে, আপনার ভিসা অবশ্যই লাগবে। এখন যাদের এমআরপি পাসপোর্ট নেই, যাদের মেয়াদ নেই, তারা ই পাসপোর্ট করলে তাদের জন্য একটু খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ তাহলে তারা খুব দ্রুত করতে পারতেছে। অযথা যাদের মেয়াদ আছে 2 বছর 3 বছর এমআরপি পাসপোর্ট, তারা এখন না করলেও হবে। অযথা আপনি ওখানে গিয়ে হয়রানি হচ্ছেন, অনেক ভিড় হচ্ছে, আপনার বিড়ম্বনা হচ্ছে, আরেকজনের বিড়ম্বনা করতেছেন, তো এখন নানান সমস্যা হচ্ছে। যাদের মেয়াদ আছে তারা কিছুদিন পরে করেন, আগামী বছর করতে পারেন, এক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না, যেহেতু আপনার এমআরপি পাসপোর্টে ভিসা লাগতেছে, মেয়াদ আছে। আরেকটি বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে বর্তমানে যারা অবৈধ আছেন তারা একটু কেয়ারফুল হয়ে থাকবেন, তারা একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ এখন যে হারে অপরেসি দিচ্ছে, আগামী জানুয়ারি থেকে কিন্তু আরও প্রচুর পরিমাণে অপরেসি দিবে। সেক্ষেত্রে যারা দেশে যেতে চাচ্ছেন তারা দেশে যাবেন, আর যারা যদি না যাবেন না, আপনি থাকতে চাচ্ছেন, যে আপনার জীবনের রিস্ক নিয়ে আপনি সাহসিকতার সাথে নিয়ে থাকতে চাচ্ছেন, তাহলে সেটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। তো যাই হোক, সবাই সাবধানে থাকবেন। আজকে তো কথাবার্তা বলেছি, সকলের মাঝে শেয়ার করবেন। আজকের মতো এখানে, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।